ওই পাশে একশোতে একশো।
দোসরা আগস্ট দুই হাজার চব্বিশ, এখন বিকাল পাঁচটা বাজে। আমি এখন আছি নবগ্রাম রোড। গভীর নিম্নচাপের কারণে সারা বরিশালের অলিগলি তো ডুবে গেছে আগেই, বড় বড় সড়কগুলো ইতিমধ্যে ভারী বৃষ্টির কারণে পানির নিচে চলে গেছে। এখন নবগ্রাম রোডে আমি আর আমার বন্ধু রাসিফ বেরোইছি। আমরা বেরোইছি মূলত পানিবন্দি শহরের অবস্থা দেখতেই, কিন্তু নাইমিয়া মোটরসাইকেল নিয়ে খুবই বিপদের মধ্যে পড়ে গেছি। যে পুরাই পানি আর পানি। এটা নবগ্রাম রোডের বর্তমান অবস্থা। যদিও পানি একটু কমছে, তারপরও আকাশে যথেষ্ট পরিমাণ মেঘ আছে, যে কোনো সময় আবার ভারী বৃষ্টি নামতে পারে। শুনলাম যে আরও দুই তিন দিন ভারী বৃষ্টি হবে। তো দেখি, আমরা নবগ্রাম রোডে আছি এখন, একটু পরে সিএমবিতে যাব। ভাতিজা প্রিন্সের বাসায় আসছি, সামনে নিচতলা পুরাই পানিতে ডুবে গেছে, পুরো পানিতে ডুবে গেছে। এখন আছি বগুড়া রোড। বগুড়া রোডেও একই অবস্থা, প্রায় পুরোটাই পানির নিচে। যদিও পানি এখন কিছুটা কমছে, তারপরও রাস্তা ডুবেই আছে। এখন আছি নতুন বাজার। নতুন বাজার থেকে বিএম কলেজ পর্যন্ত রাস্তা শুকনাই আছে।